হ্যালো গাইস, কাটো কেকটা। হ্যাপি জামাইষষ্ঠী। কাটো। না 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 না, আগে তোমার বউয়ের মুন্ডুটা কাটো এখান থেকে।
মিষ্টির হাঁড়িটা।
না, আগে বউয়ের মুন্ডু, আগে বউয়ের মুন্ডু। রেমাশ্রী হালদার জবাই। দুজনে ফ্রেমে আসছে না, এত লম্বা শহরের চেহারা। দাদা ভাইয়ের ভুঁড়িটা দেখ না বাবা, মাথায় করে আবার কাঁঠাল। আমি বলেছিলাম আগে বউয়ের মুন্ডুটা কাটতে। কেকটার জন্য আসলে আমার নিজেরই ঘুম ধরছিল না, কেক থাকলে আমার ঘুম ধরে না, কখন আমি খাবো।
এত করে দিল এখন এখন হয়।
যখনই দেবে, আমি মরে গেলেও কেকের আয়োজন করবি, ঠিক আছে? না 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 বাবা, খাই আমি রেমাশ্রী হালদারের মুন্ডু।
আমার ভিডিওটা করবি তো দেখ।
দাঁড়া, এটা কি ফন্ড্যান্ট দেয়া?
হ্যাঁ, ওপরটা ওইটা।
হুম, ভালো খেতে মুন্ডুটা। রেমাশ্রী হালদারের মুন্ডু হেভি টেস্টিফুল।
বিল দিয়ে ডাকবি না কিন্তু।